ছাত্রলীগ নাম করে যারা হত্যা করতেছে, এরা আসলে ছাত্রলীগ নয়, এরা হলো সন্ত্রাস লীগ। আমার শিক্ষার্থী ভাই বোনেরা তাদের নিজেদের অধিকারটুকু আদায়ের দাবিতে তারা মাঠে নেমেছে। সরকারের কাছে তাদের শুধু দাবি, তাদের নিজেদের অধিকারটুকু যেন তারা ফিরে পায়। কিন্তু এটা কোনো আওয়ামী লীগের সাথে লাগা নয়, ছাত্রলীগের সাথে লাগা নয়, এটা বিএনপির সাথে লাগা নয়, এটা জামাত ইসলামের সাথে লাগা নয়, এটা চরমোনাইয়ের সাথে লাগা নয়, এটা কারোর সাথেই লাগা নয়। এটা শুধু তারা তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য সরকারের কাছে এটা একটা আবেদন। এখানে সরকার তাদেরকে নিরাপত্তা দেওয়া উচিত ছিল, কিন্তু এটা সরকারের ব্যর্থতা যে সে শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে পারেনি। এখানে অনেকেই ছাত্রলীগ নাম সেজে তাদের উপরে অন্যায় অবিচার জুলুম করতেছে। এরা আসলে ছাত্রলীগ নয়, এরা হলো সন্ত্রাস লীগ। কারণ ছাত্রলীগের অনেক ভাইয়েরাও সেখানে তাদের কোটা সংস্কারের আন্দোলনে নেমেছে, তারাও নিজেদের অধিকারটুকু আদায়ের দাবি করছে। কিন্তু যারা তাদের উপরে হামলা করতেছে, অত্যাচার করতেছে, এরা হলো কুলাঙ্গার, এরা কোনো ছাত্রলীগ নয়। ছাত্রলীগ কখনো এই কাজ করতে পারে না, এরা হলো সন্ত্রাস লীগ। আমার ভাই আবু সাঈদ, তার কি এমন দোষ ছিল? তাকে কেন বুলেটের আঘাতে মৃত্যুবরণ করতে হয়েছে? তাকে কেন শহীদ হতে হয়েছে? আবু সাঈদ ভাই কি এমন দোষ ছিল? তার দোষ তো এতটুকুই, তাই না, যে সে শুধু তার নিজের অধিকারের দাবি করেছে। এটাই তো ছিল তার অপরাধ। সেই অপরাধ করার কারণে নিজের অধিকারটুকু আদায়ের যখনই দাবি করেছে, তখনই সে রাজাকার হয়ে গেছে, তখনই তাকে রাজাকার বলে বুলেটের আঘাতে তাকে হত্যা করা হয়েছে। আজ তার মায়ের কান্না, তার মায়ের রোনাজারি, তার বোনের কান্না আজ তার পরিবারকে কান্নার মুখে ঠেলে দিছে। আমার অনেক শিক্ষার্থী ভাই বোনেরা আজ অসুস্থ হয়ে, আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছে। তাদের কি অপরাধ ছিল? তারা কি আওয়ামী লীগের সাথে লেগেছে? তারা কি ছাত্রলীগের সাথে লেগেছে? তারা কি ছাত্র দলের সাথে লেগেছে? তারা কি জামাত ইসলামের সাথে লেগেছে? তারা কি চরমোনাইয়ের সাথে লেগেছে? তারা কারোর সাথে লেগেনি। এখানে সব দলের ছাত্রলীগের স্টুডেন্ট আছে, এখানে ছাত্র দলের স্টুডেন্ট আছে, এখানে চরমোনাই স্টুডেন্ট আছে, এখানে শিবির কর্মী স্টুডেন্ট আছে, সবাই শুধু তাদের নিজেদের অধিকারটুকু আদায়ের দাবি করার জন্য মাঠে নেমেছে। এরা মারামারি হানাহানি করার জন্য মাঠে নামেনি। কিন্তু ছাত্রলীগ নাম করে যারা হত্যা করতেছে, এরা আসলে ছাত্রলীগ নয়, এরা হলো সন্ত্রাস লীগ। এতটা সত্ত্বেও অনেক বিবেকহীন মানুষ এখনো যারা কোটা সংস্কার আন্দোলনে নেমেছে তাদের বিরুদ্ধে কলম চালাচ্ছে, তাদের বিরুদ্ধে ফেসবুক টাইমলাইনে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, নিঃসন্দেহে এরা মূর্খ লম্পট, এরা দুশ্চরিত্রের বদমাশ। এদের মাথায় কোনো বিবেক বুদ্ধি বলে কিছু নেই, এদের মাথা ভর্তি গোবর, এদের বিবেকে কুকুর পেশাব করে দিয়েছে। আমি বলতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, ওই কুলাঙ্গারদের দালালি আর চামচামি ছাড়, ওই কুলাঙ্গারদের দালালি আর চামচামি ছাড়। যারা কোটা সংস্কার আন্দোলনে নেমেছে তাদের সাথে তাল মিলিয়ে ঐক্যের স্লোগান ধর, অন্যথায় ওই কুলাঙ্গারদের চামচামি করতে করতে তোরা মর।